দুনিয়ার সবকিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ার কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। মা, তোমার মিষ্টি ছোঁয়া ভুলতে যে পারি না, চিরদিন তোমাকে মনে থাকবে। যার মুখের দিকে তাকালে সব কষ্ট ভুলে যায়, তিনি হলেন মা। মা বাবার মনে কষ্ট দিয়ে পৃথিবীতে কেউ কোনোদিন সুখী হতে পারে না। সন্তানের উত্তম আচরণ ও শ্রদ্ধা পাওয়ার সবচেয়ে বেশি অধিকারী হচ্ছেন মা। মা কথাটি ছোট অতি, কিন্তু জানো ভাই, ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে আর নাই। মায়ের কুল যে কত বড় জিনিস তা একজন যোগ্য সন্তান ছাড়া আর কেউ জানে না। তত চিন্তা আপনার মাথায়, একবার মায়ের কুলে মাথা রাখেন, দেখবেন সব চিন্তা দূর হয়ে যাবে। দুনিয়ার যেখানে যান না কেন, মায়ের কুলে যে শান্তি তা কোথাও পাবেন না। মাগো, তোমার কথা খুব মনে পড়ে। মাকে ভালোবাসো, কারণ জীবনে একটি মাত্র মা পাবেন এবং একবারই পাবেন। সব জায়গায় লেখা থাকে লেডিস ফার্স্ট। কখনো কি ভেবে দেখেছেন খাওয়ার সময় মা কেন লাস্ট? পৃথিবীতে এখন পর্যন্ত মা হলো একমাত্র পার্সন যাকে এখনো পর্যন্ত মিথ্যা ভালোবাসা আর বিশ্বাসঘাতকতা গ্রাস করতে পারেনি। আমার মা যখন হাসে তখন আমার খুব ভালো লাগে, কিন্তু যখন আমার মা আমার কারণে হাসে তখন আরো বেশি ভালো লাগে। মা নামে যে ডাকটি পৃথিবীর সবচেয়ে সুন্দর একটি ডাক, যার কোনো মূল্য দিয়ে পাওয়া যায় না। মা কখনো হয় না পর, যতই আসুক তুফান ঝড়। অন্যের ভালোবাসা হতে পারে ছলনা, কিন্তু মায়ের ভালোবাসা পৃথিবীর কোনো কিছুর সাথে হয় না তুলনা। মাকে কখনো ভালোবাসি বলা হয় না, তবু মা অনেক ভালোবাসে। কিন্তু যাকে দিনে কয়েকশোবার I love you বলা হয়, সেই সময়ের ব্যবধানে পাশে থাকে না। এই পৃথিবীতে সবচেয়ে বেশি ধৈর্য হলো মায়ের। তাই তো সন্তানের বেশিরভাগ জ্বালা যন্ত্রণা মাকেই সহ্য করতে হয়। এই পৃথিবীতে মায়ের ভালোবাসার মতো মূল্যবান ভালোবাসা পৃথিবীর আর কোথাও নাই। আর যার মা নাই তার মতো অসহায় আর কেউ নাই। আমি জান্নাত দেখিনি, কিন্তু আমি আমার মায়ের মুখের হাসি দেখেছি। সব ভালোবাসা অস্থায়ী, যদি মায়ের ভালোবাসাতেই ভরসা করা যায়। সবকিছু বদলায়, কিন্তু মায়ের আদর স্নেহ কখনো বদলাবার নয়। মায়ের আদর আর বাবার ভালোবাসা যার মাথার উপর ছায়া হয়ে আছে, দুঃখ কখনো তাকে হার মানাতে পারে না।
স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না, শুধুমাত্র মা বাবা ছাড়া। যিনি 9 মাস পেটে, 3 বছর বুকে আর সারা জীবন হৃদয়ে রাখেন, তিনি হচ্ছেন আমাদের মা। কাউকে ঠকাতে শিখিনি, কারণ ভালোবাসতে আমার মা শিখিয়েছেন। মাকে অবহেলা করিও না, মা হারিয়ে গেলে আর খুঁজে পাবে না। মা, তোমাকে অনেক বেশি ভালোবাসি। বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবেসে থাকো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ।